হ্যালো স্টুডেন্টস, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যেটি বা যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে ক্লাস ইলেভেন, ঠিক আছে? ক্লাস ইলেভেন ক্লাস যে বেঙ্গলি যাদের আছে, elective language Bengali hundred marks, ঠিক আছে, হান্ড্রেড মার্কস। তো সেই হান্ড্রেড মার্কস যারা রেখেছেন, অনেক স্টুডেন্ট আছে যে এখনও পর্যন্ত তারা তাদের সিলেবাসটাই জানতে পারেননি যে কোনগুলো আমাদেরকে পড়তে হবে, ঠিক আছে? গদ্য কতগুলো পড়তে হবে, পদ্য কতগুলো পড়তে হবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা এটা জানবো, ঠিক আছে? তো গদ্য পড়তে হবে কি কি দেখো, মানে গল্প টাইপের, ঠিক আছে? তাহলে এইগুলো পড়তে হবে, গদ্য পড়তে হবে ইস্পাতের মেয়ে, ঠিক আছে, ইস্পাতের মেয়ে পড়তে হবে। এটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, ঠিক আছে? পরে নেক্সট যেটা পড়তে হবে সেটা হবে পণ্ডিত মশাই, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, ঠিক আছে? দুটো হলো। দিয়ে পরের তিন নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে রাজু পাঁড়ে, ঠিক আছে, রাজু পাঁড়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন। তো এটি পড়তে হবে তিন নম্বর। চার নম্বর যেটি পড়তে হবে সেটি পড়তে হবে আমরা ও তোমরা, প্রথম চৌধুরী, ঠিক আছে, আমরা ও তোমরা প্রথম চৌধুরী লিখেছেন। তাহলে এটি আমাদেরকে পড়তে হবে। পরে নেক্সট যেটা থাকছে সেটা হচ্ছে পদ্য, মানে পদ্য মানে হচ্ছে যে কবিতা সেইগুলো। তাহলে কবিতা আমাদেরকে পড়তে হবে তিনটি, ঠিক আছে? টোটাল উপরে চারটি, নিচে তিনটি, টোটাল সাতটি, ঠিক আছে? বৈষ্ণব পদাবলী, প্রেম বৈচিত্র্য, ঠিক আছে, লিখেছেন। পরে রয়েছে আমার কৈফিয়ত, কাজী নজরুল ইসলাম। পরে রয়েছে রাস্তা কারো একার নয়, বীরেন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে, এইগুলো। পরে রয়েছে নাট্যাংশ, একটা নাট্যাংশ রয়েছে, সেই নাট্যাংশটা থাকছে গিয়ে নাট্যাংশটা থাকছে গিয়ে কর্ণকুন্তির সংবাদ, ঠিক আছে, কর্ণকুন্তির সংবাদ যেটা আছে, সংবাদ, ঠিক আছে, তাহলে সেটি আমাদেরকে পড়তে হবে। তাহলে এইগুলো হলো, এগুলো সারাংশ যতগুলো আছে আমি শর্টকাট আর এক মাস, প্রায় এক মাসও নাই, পরীক্ষা এসে গেছে জলদি, যতটা সম্ভব আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা ইলেভেন ক্লাসে আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে যত কিছু ভিডিও আছে সেগুলো পেয়ে যাবেন। আর প্রিভিয়াস ইয়ার্স যে কোশ্চেনগুলো আছে সেই প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখতে পারে পারা যাবে যে কী কী ধরনের প্রশ্ন থাকে। তাহলে সেখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কী করতে হবে, মেসেজ করতে হবে। তাহলে আমি প্লেলিস্টটা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine one nine nine one five four double six nine, ঠিক আছে? এটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করলেই আমি লিঙ্কটা দিয়ে দেবো। তাহলে সেখানে গিয়ে আর দেখলেই হলো যে কি কেমন ধরনের এমসিকিউ প্রশ্ন থাকছে, ঠিক আছে? আর লাস্ট পড়তে হবে বাংলা ব্যাকরণ, ঠিক আছে? লাস্ট পড়তে হবে বাংলা ব্যাকরণ। তো ব্যাকরণ সেরকম কিছু হার্ড থাকে না, ঠিক আছে? সেরকম কিছু হার্ড থাকে না, আর যেগুলো খুব ইজি সেগুলোই থাকে। সেই জন্যই তো আমি বলছি যে একবার সেই পুরনো কোশ্চান, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চান, ঠিক আছে, সেইগুলো গিয়ে দেখতে পারেন। দু হাজার তেইশ এবং দু হাজার বাইশের কোশ্চান দেওয়া আছে, সেগুলো গিয়ে দেখতে পারেন, ঠিক আছে? ভিডিওটি শেয়ার করে দেবেন যে বন্ধু বান্ধব আছে তাদেরকে, আর লাইক করে দেবেন, আর তারপর ভালোভাবে স্টাডি করতে থাকেন সব। Thank you সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।